শুরু করছি আজকের গল্প সমরেশ মজুমদারের লেখা বড় পিসিমা। আমার বড় পিসিমার সঙ্গে প্রেতাত্মাদের খুব যোগাযোগ ছিল। আমরা তখন থাকতাম চা বাগানের বাড়িতে। ওখানে গাছগাছালি বেশি। সে সময় ইলেকট্রিকের আলোও যায়নি বাড়িতে অথবা রাস্তায়। সন্ধে নামলেই পৃথিবীটা ঝুপসি কালো হয়ে যেত, আর হেরিকেনের আলো ছাড়া এক পা এগোবার উপায় ছিল না। বাড়িটা ছিল বেশ বড়। শোয়ার ঘরগুলোর পেছনে চওড়া উঠোন, উঠোনে একটা পেল্লাই বুড়ি কাঁঠাল গাছ, লিচু গাছ আর তাল গাছ পাশাপাশি দাঁড়িয়ে থাকত। তাল গাছে ফল হয়নি কোনোদিন। তার ওপাশে আমাদের বাথরুম, উল্টো দিকে রান্নাঘর এবং খাওয়ার ঘর। সন্ধ্যের পর ওদিকে যেতে খুব ভয় করত। বড় পিসিমা স্বচ্ছন্দে হেঁটে যেতেন। বাড়িটার পেছনে ছিল সজনে গাছের জঙ্গল, গোয়াল ঘর, তার পেছনে ছোট্ট নদী, যেটা চা বাগানে গিয়ে হুইল ঘোরাচ্ছে। দিনের বেলায় যা একরকম, রাতে তার চেহারাই বদলে যেত। বড় পিসিমার বিয়ে হয়েছিল 11 বছর বয়সে। পাত্রের বয়স তখন 18। তিনি নাকি খুবই সুদর্শন ছিলেন। বিয়ের পর মাত্র 6 মাসের জন্যে বড় পিসিমা শ্বশুর বাড়িতে যান। চা বাগান থেকে চাকদহে ফিরে এলেন বিধবা হয়ে। তখন আমার বাবার বয়স মাত্র 6 মাস এবং ঠাকুমা মারা গিয়েছেন কালাজ্বরে। সেই থেকে বড় পিসিমা এই বাড়িতেই। বাবা জ্যাঠাদের মানুষ করে আমাকেও সেই চেষ্টা করে গেছেন। বড় পিসিমার মন ভালো থাকলে ভর দুপুরে একটা গল্প শুনতাম। তাকে জিজ্ঞাসা করতাম, তুমি তাদের প্রথম কবে দেখলে? বড় পিসিমা বলতেন, তাদের আবার কি, তোর ঠাকুমাকে দেখলাম। বাবা চলে গিয়েছে অফিসে, তোর জ্যাঠা স্কুলে, আমি তোর বাবাকে ঘুম পাড়াচ্ছি, সে কিছুতেই ঘুমাবে না। মায়ের দুধ না খেলে ঘুমোতো না সে। বাইরে বেশ কড়া রোদ। হঠাৎ টিনের চালে মরমর করে শব্দ হলো। ভাবলাম কোনো গাছ থেকে ডাল খসে পড়ল বোধহয়। তারপর সিলিংয়ে শব্দ হলো। বুঝলাম বেড়াল ঢুকেছে। হেই হেই করে তাড়ালাম, আর তারপরেই গায়ে গরম হাওয়া লাগলো। হাওয়া আসবে কোত্থেকে, জানলা তো বন্ধ। তক্ষুনি বোটকা গন্ধ নাকে ঢুকল। আমি জিজ্ঞাসা করলাম, কে? সঙ্গে সঙ্গে মশারির চালটা নড়ে উঠল। স্পষ্ট শুনতে পেলাম, ওরে, ওকে ভরপেট দুধ খাওয়া। নাকি নাকি স্বর, কিন্তু মায়ের গলা চিনতে ভুল হলো না। বললাম, দুধ খাইয়েছি।
তবে কাঁদে কেন? আমি কি করে বুঝবো? আমার হাড় জ্বালিয়ে ছাড়ছে। আহা, তুই ফিরে এসেছিস বলে আমি নিশ্চিন্ত, ওকে দেখিস। তারপর মা যে চলে গেল সেটা বুঝতে পারলাম, গন্ধটা উধাও হয়ে গেল বলে। বড় পিসিমার গল্প শেষ হলে অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, তোমার ভয় লাগেনি? ভয় লাগবে কেন, বরং খুব রাগ হচ্ছিল। কোনো মা মেয়ে বিধবা হয়ে ফিরে এসেছে বলে নিশ্চিন্ত হয়? কি স্বার্থপর মানুষ। দাদুকে বলনি? বলেছি, কোনো উত্তর দেয়নি, গম্ভীর হয়ে বসেছিল। তারপরেই জনার্দন ঠাকুরকে ডেকে এনে শান্তি সস্তায়ন করেছিল ধুমধাম করে। আর ঠাকুমাকে দেখনি? দেখেছি। বাবা তো আবার বিয়ে করেছিল। ছোট মা আসার পর একদিন ভোরবেলায় উঠোনে গিয়েছি, দেখলাম কাঁঠাল গাছটা খুব নড়ছে। নিচে যেতেই শুনলাম আমার নাম ধরে মা বলছে, আমি চললাম, এখন তো তোরা নতুন মা পেয়ে গেছিস, সতীনের সঙ্গে এক বাড়িতে থাকতে পারবো না বাপু, ভাইদের দেখিস। ব্যাস, আর দেখিনি। বড় পিসিমার কথা অবিশ্বাস করার কোনো যুক্তি পাইনি। ওই মানুষকে কখনো মিথ্যে বলতে শুনিনি। কোনো কথা তাকে বলে কাউকে জানাতে নিষেধ করলে দেখা যেত তিনি না বলে থাকতে পারেন না। বড় পিসিমা খুব সরল মানুষ ছিলেন। আমাদের বাড়িতে যে মানুষটি কাজ করতেন তাকে আমরা কাকা বলে ডাকতাম। সেই কাকা একবার নালিশ করলেন রাত্রে নদীতে বাসন মাজতে যাবেন না। নদীর গায়ে একটা সিমেন্টের স্ল্যাব পাতা হয়েছে, যার উপর বসে কাকা বাসন মাজেন, কাপড় কাচেন। রোজ রাত্রে পাশে হেরিকেন নামিয়ে বাসন মাজা শুরু করলেই কেউ তাকে কুল ছুঁড়ে মারে। নদীর গায়ে কয়েকটা কুল গাছ ছিল। বড় পিসিমা সেই রাত্রে কাকার সঙ্গে নদীর ধারে গেলেন। কাকার মুখে শোনা গেল, বড়দি পাশে দাঁড়িয়েছিল বলে কেউ আর কুল ছুঁড়ছিল না। কিন্তু স্বভাব যাবে কোথায়, শেষ পর্যন্ত ছুড়ল। সঙ্গে সঙ্গে বড়দি চেঁচিয়ে জিজ্ঞাসা করল, কে রে, কোন হতভাগা? প্রথমে সাড়া এলো না। বড়দি কুল গাছের দিকে এগিয়ে গেল অন্ধকারে। কে ওখানে? আমি মাখন। নাকি নাকি গলায় জবাব এলো। ওখানে কি করছিস? এমনি বসে আছি। কুল ছুঁড়ছিস কেন? মাছের কাঁটা দেখে। রোজ রোজ মাছ খাও তোমরা। তাতে তোর কি? আর আমি তো বিধবা, আমি মাছ খাই? তোমার কথা বলছি না, তবে জানো আমাদের বাবুর মা দুপুরবেলা রান্নাঘরে লুকিয়ে মাছ খায়, সেও তো বিধবা। আমার মাছ খেতে খুব ভালো লাগে।
ঠিক আছে, কাল থেকে তোর জন্যে এক টুকরো পাঠিয়ে দেব, আর কুল ছুড়বি না। আচ্ছা, তুমি খুব ভালো। পরের দিন বড় পিসিমা গেলেন পাশের কোয়ার্টারে। ওদের চাকর মাখন কুলগাছ থেকে পড়ে মরে গিয়েছিল মাস তিনেক আগে। বড় পিসিমার কথায় তারা সেই কুল গাছের নিচে মাখনের শ্রাদ্ধ করল। তাতে প্রচুর মাছ ছিল। তারপর থেকে কাকাকে আর কুল ছুঁড়ে মারেনি মাখন। আমার সেজ পিসিমা আমাকে খুব ভালোবাসতেন। ওর মেয়ে আমারই সমবয়সী। চা বাগান থেকে মাইল দুয়েক দূরে গঞ্জে ওদের বাড়ি। পিসেমশাই ব্যবসা করতেন। হঠাৎ খবর এলো সেজ পিসিমা মারা গিয়েছেন। বড় পিসিমার হাত ধরে আমি গেলাম সেজ পিসিমাকে দেখতে। সেই প্রথম আমার মৃতদেহ দর্শন। মনে আছে, দরজার দিকে পা ফিরিয়ে শোয়া বলে আমি প্রথমে ওর সিঁদুর মাখা পা জোড়া দেখেছিলাম। এলো চুলে শুয়ে আছেন না ঘুমিয়ে আছেন বোঝা যাচ্ছিল না, কিন্তু এখনও স্মৃতিতে ওই সিঁদুর লেপা জোড়া পা জ্বলজ্বল করে। অনেক কান্নাকাটির পর যখন সবাই ওকে শ্মশানে নিয়ে গেল, তখন বড় পিসিমা আবার আমার হাত ধরে ফিরে আসছিলেন। তখন চা বাগানে মানুষ কম, দুপাশে শালের মতো ঝাঁকড়া গাছের নিচে নির্জন রাস্তা। কেঁদে কেঁদে পিসিমার চোখ মুখ ফুলে গেছে। হঠাৎ বড় পিসিমা দাঁড়িয়ে গেলেন। এই টুনি, তুই কেন সঙ্গে আসছিস? না না, এটা ভালো কথা নয়, বাচ্চা ছেলে ভয় পাবে। তোর তো এখন শ্মশানে থাকা উচিত। কি নিজের দেহ ছাই হয়ে যাচ্ছে, তা নিজের চোখে দেখতে হয়। যা। বড় পিসিমাকে আঁকড়ে ধরেছি ততক্ষণে। তিনি দাঁড়িয়ে রইলেন যতক্ষণ না নিশ্চিন্ত হলেন। বাড়িতে ফেরার পর স্নান করলেন, আমাকেও করালেন। তারপর ঠাকুর ঘরে নিয়ে গিয়ে চন্দন দিয়ে আমার কপালে মা শব্দটি লিখে বললেন, আজ তোমার এক মাতৃবিয়োগ হলো। মানে? আমার মা তো বেঁচে আছে। সে তোমার গর্ভধারিণী মা, টুনি তোমার দ্বিতীয় মা। ভগবানকে বলো তিনি যেন তাকে কাছে ডেকে নেন। এর অনেক বছর পরে আমি তখন চাকরি করি, জলপাইগুড়িতে গিয়েছি। একদিন বড় পিসিমা বললেন, তোর জ্যাঠা মারা গিয়েছে রে। মারা গিয়েছে? কবে? তা জানি না, কাল আমার কাছে এসেছিল, খুব বকলাম। তখন হেসে বলল, আর কি হবে বলো, শোধরাতে পারবো না তো, বেঁচে থাকলে না হয় চেষ্টা করতাম।
জ্যাঠার কার্যকলাপে বিরক্ত ঠাকুরদা তাকে ত্যায্যপুত্র করেছিলেন। আমাদের উপর নিষেধ ছিল তার সঙ্গে যোগাযোগ রাখার। জ্ঞান হবার পর তাকে আমি দেখিনি। পরের দিন মালবাজার থেকে খবর এলো জ্যাঠা মারা গিয়েছেন, সপ্তাহখানেক হলো। ঠাকুরদার মৃত্যুর পর বড় পিসিমাকে জিজ্ঞাসা করেছি তাকে দেখেছেন কিনা। তিনি মাথা নেড়েছেন। সবাই তো আর এখানে থাকে না, বাবা অন্য স্তরে উঠে গেছে। আপনি নিজে যখন মারা যাবেন তখন আমাকে দেখা দেবেন? পাগল, আজন্ম তোদের বাড়িতে বন্দি হয়ে আছি, এখান থেকে বেরুতে পারলে বাঁচি। বড় পিসিমা এখনো পর্যন্ত আমাকে দেখা দেননি। এরকমই আরও সব গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন।